হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগত। তো বন্ধু, এখানে আমরা থানকুনি পাতা নিয়েছি এবং থানকুনি পাতাটা আমরা হচ্ছে ব্লান্ড করে নিয়েছি। তার মধ্যে হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন হচ্ছে কাঁচা জিরে বাটা দিয়ে দিলাম। এখানে শুকনো মরিচের গুঁড়ো দিয়েছে হচ্ছে 2 টেবিল চামচ, আর জিরে বাটা দিয়েছি 1 টেবিল চামচ, হলুদ গুঁড়ো দিয়েছি 1 টেবিল চামচ এবং আদা বাটা দিয়েছি হচ্ছে 2 টেবিল চামচ। এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম। এগুলো আমরা আধা বাটা করে নিয়েছি, আপনারা চাইলে কেটেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে মশলাগুলো অবশ্যই বেটে দেবেন। আমি পেঁয়াজের ক্ষেত্রে রসুনের ক্ষেত্রে বলছি, পেঁয়াজ এখানে কুচি দিয়েছি এবং রসুনটা হচ্ছে আধা বাটা করে দিয়েছি এবং কাঁচামরিচ হচ্ছে আপনার আধা বাটা করে দিয়েছি এবং একটা ডিম দিয়ে দিলাম। এখন হচ্ছে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই আটা দেওয়া যাবে না, চালের গুঁড়াই দিতে হবে। এখন স্বাদ মতন বা পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে ভালো করে মাখিয়ে নিচ্ছি। অত্যন্ত অত্যন্ত মজা লাগে। আর থানকুনি পাতা তো স্বাস্থ্যের জন্য কত উপকারী এবং থানকুনি পাতা কিন্তু যৌবন ধরে রাখতে সাহায্য করে, স্কিন ভালো রাখে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বককে অনেক ভালো রাখে। আর দেন হচ্ছে আমাশা এবং হচ্ছে পেট খারাপ হলে তখন কিন্তু থানকুনি পাতার রস খাওয়াতে হয়। সে বড় বড় হোক ছোট হোক সবার জন্য কিন্তু একই প্রযোজ্য। এটা কিন্তু একটা ওষুধি গুণ যাকে বলে থানকুনি পাতায় প্রচুর পরিমাণে। আমরা কিন্তু একদম ঢলঢলেও করব না, আর হচ্ছে একটু মাখো মাখো রাখছে, তা নাহলে বড়াটা ভালো করে হবে না। একবারই দিয়ে দেবেন না, বারবার দিয়ে দিয়ে তারপর হচ্ছে দেখবেন কতটুকু রাখবেন। একবারই দিলেও অনেক সময় ঘন হয়ে যেতে পারে, পাতলা হয়ে যেতে পারে। তো বারবার দিয়ে চালের গুঁড়ো তারপর হচ্ছে আপনারা আপনার পরিমাণটা অনুযায়ী রেখে দেবেন।
থানকুনি পাতা কিন্তু মহা ওষুধ, মহাগুণ সম্পন্ন। আমি হচ্ছে 5 মিনিট একটু রেস্টে রেখে দেব, তারপর হচ্ছে ভাজবো। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন। তো কড়াইতে আমি হচ্ছে 1 কাপ পরিমাণ হচ্ছে সাদা সয়াবিন তেল দিয়ে নিলাম।
এখন থানকুনি পাতার বড়া বা পাকোড়া ভাজতে ভাজতে থানকুনি পাতার কিছু উপকারী বা জাদুকরী গুণাবলীর কথা বলি। থানকুনি পাতা চুল পড়ার হার কমায়, শরীর থেকে টক্সিন উপাদান বের করে দেয়, ক্ষতের চিকিৎসা করে, হজম ক্ষমতার উন্নতি ঘটায়, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে, আমাশয়ের মতো পেটের সমস্যা দূর করে, পেটের রোগের চিকিৎসা করা কাজে দেয়, কাশির প্রকোপ কমায়, গ্যাস্ট্রিকের সমস্যা দূর করে, জ্বরের বিরুদ্ধে লড়াই করে, পেটের আলসার দূর করে, মূত্রনালীর সংক্রমণ দূর করে, হজমে সাহায্য করে, লিভার ভালো রাখে, ক্ষত নিরাময় করে, কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, অনিদ্রা দূর করে, হজম ক্ষমতার উন্নতি ঘটায়, চুল পড়ার মাত্রা কমায়। থানকুনি ভেষজ গুণ সম্পন্ন উদ্ভিদ, ত্বকের সতেজতা ও উজ্জ্বলতা বৃদ্ধি করে, মানসিক সমস্যা অবসাদের প্রকোপ কমায়, একজিমা, হাঁপানি সহ নানা চর্মরোগ সেরে যায়, খুসখুসে কাশি উপশম করে। থানকুনির অনেক উপকারিতা গুণ আছে, তাই বিস্তারিত যতটুকু আমি জানি আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে আমি থানকুনি পাতার উপকারিতা সম্পর্কে যতটুকু জানি তা বিস্তারিত বলার চেষ্টা করছি। মহাদেশের বিভিন্ন জলাভূমিতে এই গাছ জন্মে থাকে, যা একটি শাক অথবা ঔষধি হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এই পাতা বেড়ে ওঠার সময় মাটি থেকে সর্বোচ্চ মাত্রায় বিভিন্ন মিনারেল ও অন্যান্য উপাদান গ্রহণ করে থাকে, যা মস্তিষ্কের বিকাশ ঘটায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, পেটের আলসার প্রতিরোধ করে, লিভারকে সুস্থ রাখে ও ওজন কমাতে সাহায্য করে। থানকুনি পাতায় প্রচুর পরিমাণ উপকারিতা আছে, কারণ এতে প্রচুর পরিমাণে calcium, phosphorus, potassium, iron, beta carotene পাওয়া যায়। আপনি যদি নিয়মিত এই পাতাটি সেবন করতে পারেন তাহলে প্রচুর উপকারিতা পাবেন। তবে থানকুনি পাতায় খাওয়ার নিয়ম সম্পর্কে কিছু কিন্তু সচেতন হওয়া উচিত। প্রাকৃতিক এই উপাদানটির প্রচুর উপকারিতা আছে, যেমন মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হজম ক্ষমতা উন্নতি করে, চুল ভালো রাখে, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে, টক্সিন উপাদান থেকে দূর করে, ওজন নিয়ন্ত্রণ করে, অনিদ্রা দূর করে, ক্ষতস্থান নিরাময় করে এবং মানসিক অবসাদ দূর করতে সাহায্য করে। আপনি যদি নিয়মিত থানকুনি পাতার সেবন করতে পারেন তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার দেহের ওজন কমাতে পারবেন। এছাড়া থানকুনি পাতায় প্রচুর উপকারিতা আছে, যেমন জ্বরের প্রকোপ কমাতে সাহায্য করে, আমাশা দূর করে। থানকুনি পাতা খাওয়ার নিয়ম হলো আপনি সকালে খালি পেটে এই পাতার রস খেতে পারেন অথবা এই পাতা চিবিয়ে খেতে পারেন। থানকুনি পাতা সেবন করার আগে আমাদের কিছু বিষয় সতর্ক বা সচেতন হওয়া প্রয়োজন। থানকুনি পাতায় কিছু অপরিচিত রয়েছে, যেমন লিভারের সমস্যা থাকলে এই পাতা সেবন করা যাবে না। আপনার অ্যালার্জি সমস্যা থাকলে এই পাতা সেবন করা যাবে না। এই মহা ঔষধি গুণসম্পন্ন থানকুনি পাতা এভাবেও বড়া বানিয়েও আপনারা খেতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। যারা থানকুনি পাতা রস খালি পেটে খেতে পারেন না তারাও কিন্তু এভাবে বড়া বানিয়েও খেতে পারেন। তো আমরা বড়া বানিয়েও খাই, আবার অসুখ বিসুখের জন্যও কিন্তু খাই, যেহেতু এটা মহা ঔষধি গুণ সম্পন্ন। তো ফাইনালি দেখুন আমার বড়াগুলো বা পাকোড়াগুলো বানানো হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, কালার দেখে বুঝতে পেরেছেন কতটা সুন্দর, ইয়ামি এবং টেস্টি হয়েছে। আমি এবং আম্মু চুলার উপর থেকে 2-3টা প্রায় খেয়েছিলাম।
দেন হচ্ছে ভয়েসটা আমি পরে দিচ্ছি। দেন হচ্ছে ফ্রিজে আবার রেখে এক সপ্তাহ এয়ারটাইট বক্সে রেখে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন, I mean খেতে পারেন নর্মাল ফ্রিজে রেখে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে যাতে নোটিফিকেশনটি চলে যায়। যারা এখনও খাননি অবশ্যই খাবেন।